তুমি এক নম্বরে ভাঁওতাবাজ প্রধানমন্ত্রী, তোমাকে চ্যালেঞ্জ করছি, 120-র বেশি যদি বিজেপির সিট হয়, ভারতবর্ষে রাজনীতি ছেড়ে দেব, রাজনীতি করব না। কথা দিয়ে গেলাম, তোমার 120-র বেশি সিট হবে না। আপনারা ভয় পাবেন না, সেন্ট্রাল ফোর্স আসবে, ভয় পাবেন না। অন্যায় করলে আপনারা ছাড়বেন না, আমরা আছি। অন্যায় করলে ছাড়বেন না, সে যত বড়ই হরিদাস পাল হোক, ছাড়ার কোনো জায়গা নাই।
ওই সাঁইথিয়ার ইয়েতে কানাইপুরে বোমাবাজি এবং ইয়ে হচ্ছে, বলছে যে গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের, কি বলবো?
কানাইপুর বোমাবাজি চলছে।
না না, কোনো গোষ্ঠী নয়। কানাইপুরে সবাই আপনারা জানেন সাংবাদিকরা, ওরা চোর ডাকাতের বাস। কানাইপুর চোর ডাকাতের বাস, পুলিশ ব্যবস্থা নিচ্ছে।
কারা কারা বোমাবাজিটা কারা করছে তাহলে?
চোর ডাকাতের বাস।
কিন্তু তারা নিজেরাই তো বলছে,
তাই কানাইপুরে চোর ডাকাতের বাস, পুলিশ ব্যবস্থা করেছে, চারজনকে অ্যারেস্ট করেছে।
নিজেরা বলছে যে তৃণমূল বলে দাবি করছে।
আচ্ছা, আর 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 আপনার ইয়েতে ওমরপুরে পার্টি অফিস ভেঙেছে বিজেপি।
পার্টি অফিস ভাঙচুর হয়েছে।
সেটা ব্যবস্থা নিচ্ছে। রাত্রেবেলায় ভেঙেছে তো, কেউ তো দেখে নেই, কাকে কাকে কার নামে বলবে, সেটা পুলিশ তদন্ত করে বার করবে।
আর একটা দাদা, ওই শতাব্দী যেখানে যাচ্ছে দেখা যাচ্ছে বেশিরভাগ জায়গায় জল নিয়ে একটা সমস্যা এবং
স্থানে।
দেখুন, ওগুলো একটা গট অফ কেস।
বিক্ষোভ।
এবারে প্রচণ্ড রোদ এবং খরা, জলে একটু লেয়ার নেমে গেছে। তবে জলে যা মানে যা।